প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যে ডিসি অফিসে লোক নিয়োগ দেবে সে তথ্য নিয়ে। তো চলুন দেখা যাক যে কী সেই তথ্য। তো লোক নিয়োগ দিবে ডিসি অফিস। সম্প্রতি লোক নিয়োগের জন্য দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস। চুয়াডাঙ্গা জেলার ইউনিয়ন পরিষদ সমূহের ইউনিয়ন পরিষদ সচিবের 3টি শূন্য পদে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক পাশেই উক্ত পদে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণকে 30/11/2022 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক যে শর্তগুলো কী কী দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এটা প্রকাশ করা হয়েছে 10ই নভেম্বর 2022। তো এখানে বিভিন্ন তারা তথ্যগুলো দিয়েছে। চলুন দেখি আমরা যে আসলে সেই পদগুলো কী এবং সংখ্যা কত এবং শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে এবং বেতন স্কেল কত। তো দেখুন, পদের নাম প্রথমে ছকটাতে দেখতে পাচ্ছেন যে পদের নাম সচিব, এখানে পদসংখ্যা রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতেও অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন স্কেল গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। জাতীয় বেতন স্কেল 2015, অর্থাৎ 2015 সালে যে বেতন স্কেলটা ঘোষিত হয়েছিল সেই স্কেলে আপনাদের বেতনটা প্রদান করা হবে। মন্তব্য, বেতন ভাতার 75% সরকার কর্তৃক ও 25% ইউনিয়ন পরিষদ কর্তৃক দেওয়া হবে। তো এবার দেখে নেওয়া যাক যে আবেদনের শর্তাবলীগুলো কী কী। এক নম্বরে দেখতে পাচ্ছেন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ এটার মানে সেটাই বোঝাচ্ছে যে আপনি যদি অন্য কোনো জেলার হন তাহলে সেখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও বেশ কিছু আপনাদের রুলসগুলো দেওয়া আছে, তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা রুলসগুলো ভালোভাবে দেখবেন। এবং এখানে 500 টাকার একটা ব্যাংক ড্রাফটের কথা বলা হয়েছে, সেটা অফেরতযোগ্য, সেটাও আপনারা দেখবেন। এবং বাদবাকি রুলসগুলো যারা আবেদন করবেন তারা খুব যত্ন করে দেখে তারপর বুঝে শুনে ভালোভাবে আবেদন করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আমাদের সাথে থাকার আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।